নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটা বিশিষ্ট হোটেলে, যেখানে ক্যান্সার নিয়ে একটা আলোচনা সভা। কি সেই আলোচনা সভা? না, পূর্ব ভারতের প্রথম robotic nephrectomy with IVC thrombectomy. কথাগুলো একটু শক্ত শোনালেও আসল কথা হচ্ছে পূর্ব ভারতের প্রথম রোবোটিক ক্যান্সারের অপারেশন। সঙ্গে পেয়ে গেছি যাদের ছাড়া এই কোনো ধরনের অপারেশনই হয়তো সম্ভব নয়, সেই নেপথ্যে থাকা আসল কারিগর অ্যানেস্থেশিয়া, বিশিষ্ট অ্যানেস্থেসিওলজিস্ট ডক্টর অংশুমান রায়কে। কথা বলে নেবো তার সাথে। স্যার, প্রথমত News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নেফ্রোক্টমি রোবোটিক একটু নতুন এবং পূর্ব ভারতে হয়তো প্রথম। এই এক নতুনত্বের চিকিৎসা এবং এক 72 বছর বয়স্ক পেশেন্টের, যার আবার ডায়ালিসিস হয়, সেই পেশেন্টকে এই অপারেশন করতে এবং আপনার মাধ্যমে অ্যানেস্থেশিয়া হয়ে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে কতটা চ্যালেঞ্জিং ছিল?
দেখুন, এটা তো যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, কারণ বিশেষ করে এই পেশেন্টই একটা সাধারণ অন্য পেশেন্টের মতো নয় যে পেশেন্টটা এলো, অপারেশন হলো, বাড়ি চলে যাবে। এই পেশেন্টের ক্ষেত্রে প্রথমে যেটা ছিল, ওনার আগে অনেক কো এক্সিস্টিং ডিজিজ যেটাকে বলি, যেমন ডায়াবেটিস ছিল, ব্লাড প্রেশার ছিল, তারপরে তার উপরে একটা কিডনি টিউমার। তো এইসব পেশেন্টকে ধরুন 4 ঘন্টা, 5 ঘন্টা বা 6 ঘন্টা যতক্ষণ না সার্জারি লাগুক না কেন তাকে অ্যানাস্থেশিয়া দেওয়া এবং অ্যানাস্থেশিয়া দেওয়ার পরও অপারেশনের পর তাকে রিকভারি করা, এইসব মিলিয়ে জিনিসটা অনেকটাই চ্যালেঞ্জ ছিল। কারণ সত্যি কথা বলতে কি, এখানে একটা টেকনিক্যাল জিনিস ছিল, যেখানে হচ্ছে টিউমারটা, যেটা আমাদের হার্টের যে মেইন ভেসেল বা আমাদের মেডিকেল ভাষায় যাকে বলে ইনফিরিয়ার ভেনা কেভা, তার মধ্যে টিউমারটা প্রবেশ করে গিয়েছিল। তো ডক্টর জিন্দালের সাথে আমি আগে এটা নিয়ে অনেক ডিসকাস করেছিলাম এবং উনি খুব সুন্দর করে স্টেপসগুলো বলে দেন যে উনি কি কি করবেন স্টেপ বাই স্টেপ, এবং অ্যাকর্ডিংলি উনি আমাকে বলে দেন যে স্যার দেখুন, একটা সময় আসবে 10-15 মিনিট যেখানে হার্টে কিন্তু কোনো ব্লাড সাপ্লাই আমি দিতে পারবো না। এবার আপনাকে কিন্তু ওই পিরিয়ডটাকে খুব ভালো করে মনিটর করতে হবে এবং ম্যানেজ করতে হবে, কারণ এই পেশেন্ট যার বয়স এত বেশি, সে 15 মিনিট বা 12 মিনিটের জন্য হার্টে ব্লাড পাবে না। তার যে কনসিকুয়েন্স, তার থেকে কিডনি ড্যামেজ হতে পারে, তার থেকে হার্টের কোনো প্রবলেম হতে পারে, হার্ট ফেল করতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, সত্যি চ্যালেঞ্জিং ছিল এবং আস্তে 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 এবং Through out the operation doctor জিন্দালের যে গাইডেন্স, একটা স্টেপ বাই স্টেপ, যে স্যার আপনি ঠিক আছেন, আপনার দিকে ব্লাড প্রেশার ঠিক আছে, আমি কি এগোবো, আমি করবো। এবার যেখানে আমি ওনাকে বলছি না একটু দাঁড়াও, আমার এই পার্টটা একটু গন্ডগোল আছে, তুমি আমাকে 5 মিনিট টাইম দাও, আমি পেশেন্টটাকে ঠিক করে নিই, আবার তুমি করো। তো এই যে কোঅর্ডিনেশন যেটা বলে সেটা মারাত্মক ছিল, যার জন্য হয়তো আমরা এত ডিফিকাল্ট কেস করতে পেরেছি।
একজন অভিজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্ট হিসাবে কখনো কি এটা মনে হয় যে আমি পেশেন্টটাকে অ্যানেস্থেসিয়া করছি, পেশেন্টটা জ্ঞান নাও ফিরতে পারে?
এটা খুব আনঅফিসিয়াল কথা বলছি, মনে হলেও কিন্তু আমি সেটা বলবো না। বলে না যে ধরুন আপনি ট্রেনে যাচ্ছেন বা ফ্লাইটে উঠছেন, আপনি তো জানেন না আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাবেন কি না, প্লেন ক্র্যাশও করতে পারে, ট্রেনে অ্যাক্সিডেন্টও হতে পারে। তো আমার ক্ষেত্রেও তাই, বাট ওই বি পজিটিভ,
অর্থাৎ survival of the fittest.
you have to be positive always in life.
এইবার আমার যে প্রশ্নটা আসবে যে এই যে পেশেন্ট, এই পেশেন্টের এই যে একটা নতুন অপারেশন হলো, যেটা পূর্ব ভারতে প্রথম এবং একটা দিগন্ত সৃষ্টি করলো, প্রথম পুরো প্রক্রিয়াটা কতক্ষণের ছিল, কতক্ষণ লেগেছে এক, আর দ্বিতীয় আফটার এই প্রথম এই মানে অপারেশন পেশেন্ট তার পোস্ট অপারেটিভ কোনো প্রবলেম অ্যারাইজ করেছে কিনা বা করতে পারে কিনা?
দেখুন, পুরো সার্জারিটা হতে আমাদের মোটামুটি 2.5 ঘন্টা সার্জিক্যাল টাইম। সার্জিক্যাল টাইম মানে ওই যেটা আমরা খুব সহজ ভাষায় বলে ছুরি কাঁচি আরম্ভ করার থেকে। আমার অ্যানাস্থেশিয়ার দিক থেকে আমার 45 মিনিট মতন লেগেছে ওনাকে অ্যানাস্থেশিয়া দিতে, কারণ শুধু জেনারেল অ্যানাস্থেশিয়া দিলে না, আমরা অনেক রকম ইনভেসিভ মনিটরিং করি, যাতে মধ্যে কি হয় শরীরের মধ্যে অনেক রকম ডিভাইস আমরা অ্যাটাচ করি, সেগুলো টেকনিক্যাল প্রসিজিওর, সেগুলো করে তারপরে আমরা পেশেন্টকে সার্জনের হাতে হ্যান্ড ওভার করি। সেটা করার পর থ্রু আউট the surgery মোটামুটি ধরুন সব মিলিয়ে 2.5 আর এক 3, 3.5 থেকে 4 ঘন্টা ধরে রাখুন, 4 ঘন্টা অ্যানাস্থেশিয়া হয়। 4 ঘন্টা অ্যানাস্থেশিয়া পর যখন সব হয়ে যায়, আমি ভীষণ স্লোলি ওনাকে আস্তে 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 রিকভার করি। এটা প্রায় ধরুন হাফ অ্যান আওয়ারের মতন টাইম লেগেছে।
আপনি তো 4 ঘন্টা সাড়ে 4 ঘন্টার মধ্যে ব্যাপারটা বললেন যে হয়েছে। একজন 72 বছরের পেশেন্টের ডায়ালিসিস হয়, তাকে অ্যানেস্থেসিয়া করা মানে একটা নর্মাল পেশেন্টকে অ্যানেস্থেসিয়া করলে তার ডায়ালিশন বা রেনাল সিস্টেম অনেক ইজি হয়, ফাস্ট হয়, আর একজন ডায়ালিসিস পেশেন্টের অ্যাবসলিউটলি ডাবল বা ট্রিপল হবে। তো সেক্ষেত্রে এই পেশেন্ট 72 বছর বয়স, তার ক্ষেত্রে কতটা মানে চ্যালেঞ্জিং ছিল ব্যাপারটা এবং টিম ওয়ার্ক কীরকম ছিল?
দেখুন, চ্যালেঞ্জিং তো নিশ্চয়ই। ওই যে আমি বলি যে একটা নর্মাল পেশেন্টকে অ্যানাস্থেশিয়া দেওয়া, আপনি একটা ফিক্সড ডোজ দিলেন, আপনি জানেন হ্যাঁ মোটামুটি বইতে বলেছে এটা আধ ঘন্টার মধ্যে শরীর থেকে বেরিয়ে বা এর এফেক্ট থেকে চলে যাবে, কিন্তু এই পেশেন্টের ক্ষেত্রে এটা খুব ক্রিটিক্যাল হয়, কারণ আমি জানি না এটা আধ ঘন্টাটা 1 ঘন্টা হতে পারে, 1.5 ঘন্টা হতে পারে। তো I have to be more calculative, ভীষণ ক্যালকুলেশন করে অ্যানাস্থেশিয়া ড্রাগ দেওয়া হয়। এবং সত্যি কথা বলতে কি, এই ক্যালকুলেশন করতে গিয়ে ধরুন আমাকে এটাও দেখতে হবে যে পেশেন্ট আবার যেন ঠিকঠাক অ্যানাস্থেশিয়া, মানে আমাদের বলে না অ্যানাস্থেশিয়া প্লেন, যেন পেশেন্ট আবার না মনে হয় যে পেশেন্ট অপারেশনের মাঝখানে নড়ে চড়ে বসলো বা কিছু, সেটাও একটা মাথায় রাখতে হবে।
আবার বেশি দেওয়াটাও মুশকিল। তো সব মিলে ভীষণ ক্যালকুলেশন করে আমাকে কিন্তু চলতে হয়েছে পুরো সার্জারিতে। সত্যি কথা বলতে কি, মানে এইসব ক্ষেত্রে বা এইসব পেশেন্টে না আমাদের ব্রেন ওয়ার্কটা খুব সাংঘাতিক লাগে আর কি। যে ধরুন কনভেনশনাল যে টেকনিক রোজ নর্মাল পেশেন্টকে দিই, এখানে কিন্তু একটু ডিফারেন্ট আমাকে কিছু করতে হবেই।
এখান থেকে আমার শেষ প্রশ্ন, আপনি সাধারণত একটা সময় বা কিছুদিন আগে পর্যন্ত ওপেন সার্জারির অ্যানেস্থেশিয়া করেছেন বা শিখেছেন বা সেইভাবে প্র্যাকটিস করে এসেছেন। আজকের এই স্টেজে দাঁড়িয়ে এই নিত্য নতুন আমদানিকৃত টেকনোলজি বা যেসব এখন আসছে আলট্রা মডার্ন টেকনোলজি, এবং এই সব টেকনোলজিতে সেই সব ক্রিটিক্যাল পেশেন্টকে অ্যানেস্থেশিয়া করার এই যে এক্সপিরিয়েন্স, এটা কিভাবে দেখছেন? যে ওই একটা দিন ছিল আর এই একটা দিন।
নিশ্চয়ই সেই দিন যখন আমি স্টুডেন্ট ছিলাম আর আজকে সব কিছু চেঞ্জ হয়েছে। এখন অ্যানাস্থেশিয়া অনেক সিম্পলিফাইড হয়েছে এবং অ্যানাস্থেশিয়া অনেক বেশি সুপার স্পেশালিটির মতন হয়ে গেছে। এখানে মনিটরিং সিস্টেম যেটা আমাদের মেন পেশেন্টের সব প্যারামিটার যেমন হার্ট রেট বা এগুলো অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। অনেক নতুন নতুন টেকনিক্স এসছে, অনেক নতুন নতুন যন্ত্র এসছে। এবারে যেটা ধরুন মেশিনটা পেশেন্টের বডিতে লাগালে আমরা অনেক কিছু প্যারামিটার যেগুলো আগে আমরা ভাবতেই পারতাম না, ওগুলো দেখা যাচ্ছে নিমেষে। এবং ওগুলোতে সুবিধা যেটা হচ্ছে যে একটা কমপ্লিকেশন হওয়ার মানে জাস্ট মুহূর্তেই ওটা আপনাকে কিন্তু দেখিয়ে দেবে যে এটা এই প্রবলেম হতে চলেছে। অ্যাকর্ডিংলি আপনি ওটা ভেবে you can act, যেটা আগে হতো না। আগে আরে বাবা এত কিছু হয়ে গেল, আরে দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই স্টেজটা এখন নেই। প্রবলেম হচ্ছে ওই ও আপনি বুঝতে পারছেন যে এবার কিন্তু গন্ডগোল হচ্ছে, তার মানে ওইটা এই রিডিংটা ওইটা বলছে বা এই ভ্যালুটা ওইটা চেঞ্জ হয়ে গেল। তো এগুলো
অর্থাৎ একটা সময় ছিল যখন আগুন জ্বালিয়ে ছবি তোলা হতো, এখন মোবাইলে।
হ্যাঁ, ব্যাপারটা তাই।
তো নিজেকেও সেইভাবে আপলিফট করতে হয়।
অফকোর্স, নিশ্চয়ই।
দর্শকদের জন্য যদি কিছু মেসেজ।
আমি দর্শকদের জন্য এটুকুনি বলতে পারি যে দেখুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং বিশেষ করে প্রত্যেককে আমি যেটা বারবার বলি যে প্লিজ যদি কোনোদিন কোনো শরীর খারাপ হয় বা কিছু হয়, প্লিজ নিজেকে নেগলেক্ট করবেন না। প্রেশার, সুগার এবং যারা ধরুন ওবিসিটি বা যাদের ওজন বেশি, তারা কিন্তু নিজেদের দিকে একটু খেয়াল রাখুন, কারণ এটাতে অনেক অনেক প্রবলেম হয়। আমার দিক থেকেও তো প্রবলেম হয়ই, অ্যানাস্থেশিয়ার দিক থেকেও যেমন প্রবলেম, সার্জারির দিক থেকে সার্জারিরও প্রবলেম, এবং সব থেকে বড় কথা হচ্ছে যাদের সুগার থাকে এবং যারা মোটা হয় বা যাদের বডি ওয়েটটা অনেকটা বেশি, তাদের কিন্তু অপারেশনের পর ইনফেকশনের চান্স কিন্তু অনেক অনেক বেশি থাকে। তাতে কি হয়, আলটিমেটলি হাসপাতালে প্রচুর দিন আপনাকে থাকতে হয়, পুরো রিকভারিটা আপনার অনেকটা হ্যাম্পার হয়ে যায়।
অর্থাৎ যেমনটা ডাক্তারবাবু জানাচ্ছেন যে ডাক্তারবাবু প্রবলেম সলভ করতে হবে না, নিজেদের প্রবলেম সলভ করার জন্য নিজেরা নিজেদের শরীরকে রেগুলার অ্যাওয়ার হন এবং মনিটরিং করুন, সাবধান হন, সতর্ক হন, সচেতন হন। এই তিনটেই কথা, সাবধান হন, সতর্ক হন, সচেতন হন। কলকাতার পার্ক থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।